আসসালামু আলাইকুম। নতুন আরেকটি মিষ্টি আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো দুধের সন্দেশ। দুধের সন্দেশটা পাউডার দুধ দিয়েও করা হয় অথবা তরল দুধ দিয়েও করা যায়। তবে সবচেয়ে ভালো হয় গরুর যে খাঁটি দুধটা আছে সেটা দিয়ে করলে ভালো হয়, কেননা এটাতে মালাইটা বেশি পড়ে, মানে খিসাটা বেশি হয়। পাউডার দুধ দিয়ে করলে একরকম স্বাদ লাগে এবং তরল দুধ দিয়ে করলে আরেক রকম স্বাদ লাগে। এখানে আমি সন্দেশের জন্য দু লিটার পরিমাণ তরল দুধ নিয়ে নিয়েছি। এখন এটাকে একটা হাঁড়িতে নিয়ে নিতে হবে। দুধটা জাল দেওয়ার সময় খেয়াল রাখতে হবে বড় একটা হাঁড়ি নিয়ে নিতে হবে, তা না হলে যখন বলক আসবে তখন কিন্তু উপচে পড়ে যাবে। সেজন্য আমরা বড় একটা হাঁড়ি নিয়ে নিব। আর দুধের সাথে কোনো প্রকার পানি ব্যবহার করা হয়নি। দুধের সাথে চার পাঁচটি এলাচ দিয়ে দিব, এটার সাথে আর কিছু দেওয়ার দরকার নেই। আর এলাচটা যখন দিব বেশি ফাটিয়ে দিব না, তাহলে কি হবে, বিচিটা বের হয়ে যাবে এবং পরবর্তীতে মুখে লাগবে। এছাড়া আপনারা যদি স্ট্রং ফ্লেভার চান তাহলে এটাকে গ্রাইন্ডারে পিষে নিতে পারেন, অর্থাৎ পাউডার আকারে করে পরবর্তীতে দিতে পারেন। তাহলে আমরা চুলায় চলে যাচ্ছি। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে দুধটা আমি বলক তুলে নিয়েছি আর দেখতে পাচ্ছেন টকবক করে ফুটছে। আর বড় হাঁড়িটা নেওয়ার কারণে পড়বে না, যেটা আমি প্রথমেই বলেছিলাম। এখন চুলার আঁচটা মিডিয়াম করে দিব, দিয়ে মধ্যে মধ্যে এসে ঠিক এভাবে করে আমরা নেড়ে দিব। আর যদি দাঁড়িয়ে থেকে নাড়া যায় তাহলে তো আরও ভালো হয়, তবে ননস্টিকে হাঁড়ি নিলে ভালো হয়, তাহলে নিচে ধরবে না। অন্য সব হাঁড়ি নিলে নিচে কিন্তু প্রলেপ পড়ে যেতে পারে, সেজন্য অনবরত নাড়তে হয়। গরুর দুধের যে সন্দেশটা সেটার ক্ষেত্রে এই নাড়াটাই হচ্ছে আসল। অনবরত নাড়লে দুধের সন্দেশটা খেতে ভালো লাগে, তা না হলে পোড়া লেগে গেলে আর খেতে ভালো লাগবে না। এখন চুলার আঁচটা মিডিয়াম করে আমাদের অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত পুরোপুরি একটা ঘন দুধ তৈরি হয়। তাহলে আমরা অপেক্ষা করছি। দুধটা জাল করতে করতে দেখতে পাচ্ছেন কতখানি ঘন হয়ে গেছে এবং একেবারে শুকিয়ে গেছে। এটা এখন আর জাল করার দরকার নেই, তাহলে নিচে লেগে যাবে। যখন এই পর্যায়ে এসে পড়বে তখন আমরা চিনিটা দিয়ে দিব। এখানে দেড় কাপ পরিমাণ চিনিটাকে আমি পাউডার করে নিয়েছি, গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। ইচ্ছে করলে আপনারা পাটাতেও বেটে নিতে পারেন। আর চিনির যে পরিমাপটা হবে এখানে সাতশো গ্রাম পর্যন্ত আপনারা চিনি দিতে পারেন। যতই চিনি দিবেন ততই কিন্তু সন্দেশের পরিমাপটা বাড়তে থাকবে। তবুও নিজের পরিবারের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। আর চিনিটা দেওয়ার পরে কিন্তু আবারও দুধটা পাতলা হয়ে গেছে। আমি ছাঁকনি দিয়ে আস্ত যে এলাচিগুলো ছিল সেটা আমি উঠিয়ে নিয়েছি, যাতে করে পরবর্তীতে উঠাতে আমার কষ্ট না হয়। আর নিচে কয়েকটা দানা দানা পড়ে আছে, সেটা আমি এখন উঠিয়ে নিব। সবগুলো চিনি আমি দুবারে দিয়ে দিলাম। যদি আপনাদের ধৈর্য না থাকে, দাঁড়িয়ে থেকে এতক্ষণ নাড়তে না পারেন, তাহলে কি করবেন, চুলার আঁচটা মিডিয়াম করে রেখে যদি চলে যান তাহলে উপরে কিন্তু সর বেঁধে যাবে। সেই সরটা উঠিয়ে আপনারা হাত দা চটকিয়ে অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে এটার সাথে মিশিয়ে দিলেই পারেন। তাহলে আমি এভাবে করে আরও কিছুক্ষণ ঘন করে নিচ্ছি। সন্দেশের যে দুধটা ছিল সেটা বড় হাঁড়ি থেকে আমি ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি, যাতে করে তাড়াতাড়ি হয় এবং নাড়তে সুবিধা হয়। এটা যদি আমরা ননস্টিকিতে না নিই তাহলে নিচ দিয়ে কিন্তু ধরে যায়। যখনই আমরা চিনিটা দেওয়া শুরু করব তখন থেকে অনবরত নাড়তেই হবে এবং ঘন করতে হবে। এখন এটা এই অবস্থায় আছে, এটা আরেকটু ঘন করতে হবে।
আর যেটা আমি বলেছিলাম, আপনারা যদি চিনি এখানে আরও বেশি দেন তাহলে কিন্তু সন্দেশ আরও দ্বিগুণ হবে। এখানে আমি চিনির পরিমাপটা অনেক কম দিয়েছি। এখন আর একটু ঘন করে নেব, আমি ঘনত্বটা আবারও দেখিয়ে দিচ্ছি। আর এটা পুরোপুরি শক্ত করে নামানো যাবে না, যেহেতু এটাতে চিনি দেওয়া আছে তাই এটা নামানোর সঙ্গে সঙ্গেই আরও শক্ত হয়ে যাবে, তাই একটু নরম থাকা অবস্থা আমাদের নামাতে হবে। ঠিক এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশ থেকে নিয়ে এভাবে করে আমাদের নাড়া দিতে হবে, তা না হলে সাইড থেকে চিনিটা জমাট বেঁধে যায় এবং শক্ত হয়ে যায়। সন্দেশটা পুরোপুরি হওয়ার পথে দেখতে পাচ্ছেন আগের চেয়ে কিন্তু এখন গা থেকে ছেড়ে ছেড়ে আসছে। এখনই আমাদের কিন্তু নামিয়ে ফেলতে হবে, তা না হলে কি হবে, নামানোর পরে আরও শক্ত হয়ে যাবে এবং পরবর্তীতে সন্দেশটা বানানো যাবে না। আর এই সন্দেশ তৈরি করতে উপকরণ অনেক কম লাগে, কিন্তু সবচেয়ে ধৈর্যের বিষয় হচ্ছে নাড়াটা। অনবরত নাড়াটাই হচ্ছে কষ্টের বিষয়, আর কিছুই না। সন্দেশটা পুরোপুরি হয়ে গেছে, আগের চেয়ে কিন্তু এখন আরও বেশি জমাট বেঁধে যাচ্ছে এবং জড়ো হয়ে যাচ্ছে, দেখলে নিশ্চয়ই খেয়াল করতে পারছেন। এখন আমি নামিয়ে নিচ্ছি। সন্দেশের যে খামিরটা সেটা আমি বলে নিয়ে নিয়েছি। এটা প্রচণ্ড গরম, এটা যদি ধরতে যান তবুও গরম। এটা হালকা একটু ঠান্ডা হলে তারপরে বানাতে হবে, তবে অতিরিক্ত বেশি ঠান্ডা করলে আবার শক্ত হয়ে যাবে। যেহেতু এটাতে চিনির পরিমাপটা কম দেওয়া হয়েছে তাই এটা অতিরিক্ত বেশি শক্ত হবে না, কিন্তু চিনি যদি আমরা অতিরিক্ত বেশি দিই তাহলে বানাতে বানাতে একেবারে জড়ো হয়ে যায়। এখন অল্প একটু আমি নিয়ে নিয়েছি, নিয়ে হাত দিয়ে আর একটু মথে নিতে হবে, তাহলে কি হবে, স্মুথ হবে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এতটুকু আমি নিয়ে নিলাম। তারপরে বাকিটা যেটা আছে সেটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, তা না হলে শক্ত হয়ে যাবে। সন্দেশটা আমি ছাঁচ দিয়ে করব, যাদের ঘরে যেরকম ছাঁচ আছে সেটা দিয়ে করতে পারেন। আর যদি ছাঁচ নাই থাকে তাহলে ঠিক এভাবে করে গোল্লা করে আমরা ঠিক এভাবে করে রেখে দিলেও পারি। এখন ছাঁচের মধ্যে ঘি লাগিয়ে নিয়েছি, এখন চেপে চেপে দিতে হবে, তারপর আমরা উঠিয়ে নিব। এভাবে করে যার যেটা ভালো লাগে সেই ডিজাইনই করে নিতে পারেন। আমি একটি বানিয়ে নিলাম, এখন আরেকটি বানিয়ে দেখাচ্ছি। আর পুরো কাজটা কিন্তু তাড়াতাড়ি করতে হবে, সাথে মানুষ নিয়ে করলে ভালো হয়। আমি চামচটা উঠিয়ে রেখেছিলাম আর এটাও কিন্তু শক্ত হয়ে যাচ্ছে। গরম গরম অবস্থায় যতটুক সুন্দর করে দিতে পারবেন, শক্ত হয়ে গেলে আর দেওয়া যাবে না। তাহলে এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলো সন্দেশ আমি একই রকম করে বানিয়ে নিয়েছি আর আমার এই কটি সন্দেশ হয়েছে। সন্দেশটি এখনও নরম আছে, তাই উঠাতে গেলে কিন্তু ভেঙে যাবে, দেখতেই পাচ্ছেন। এটা আরও শক্ত হবে, তখন দেখতে আরও সুন্দর লাগবে এবং উঠাতেও সুবিধা হবে। তারপর একটা বক্সে ঢুকে নর্মাল ফ্রিজে রেখে দিলেও চলবে, এটা বাইরেও ভালো থাকে বেশ কিছুদিন। তাহলে দর্শক, এই ছিল আজকে আমার দুধের সন্দেশ। রেসিপিটি ভালো লাগলে এভাবে করেই বাসা ট্রাই করতে পারেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।